দিলীপ কুমার গড়াই, বা পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন স্বাস্থ্য অধিকর্তা, এবং আরেকজন আসছেন আমাদের, তিনিও পরামর্শদাতা, ডাক্তার সীতা। যেতে হয়েছে নিয়তি নিয়মে। তো তার স্মরণে তার পিতা আমাদের শ্রদ্ধেয় কমলবাবু এবং মাতা, তারা দুজনেই প্রত্যেক বছর এই মৃত্যুদিনটাকে অন্যভাবে পালন করেন, যেটা আমাদের কাছে সত্যি একটা আশ্চর্যের বিষয় এবং আমাদের শেখার বিষয়। যে সেই মৃত্যুদিনটা তিনি মানুষের মধ্যে থেকে মানুষের জন্য কিছু কাজ করার চেষ্টা করেন। বিভিন্নভাবে তারা বিভিন্ন জায়গায় সহযোগিতা করেন। আমরা কৃতজ্ঞ সুমন পাল মেমোরিয়াল শ্রমজীবী স্বাস্থ্য সমিতির পক্ষ থেকে তারা আজ আমাদের এখানে এসেছেন এবং আমাদেরকে তারা কিছু মূল্যবান চিকিৎসা সরঞ্জাম দান করছেন, যেটা মানুষের কাজে লাগবে, এই অঞ্চলে মানুষের কাজে লাগবে। তো আমরা তাদের কৃতজ্ঞতা জানাই। আমরা প্রথমেই আজকে আমাদের যে কৌশিকের যে প্রতিকৃতি আছে, সেই প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা শুরুটা করব। প্রতিকৃতিতে প্রথমেই মাল্যদান করার জন্য আমি মাননীয় কমলবাবু এবং বৌদিকে অনুরোধ করব মালাটা দেওয়ার জন্য। এরপরে আমি মালা দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের শ্রমজীবীর পক্ষ থেকে।
বসো।
মামা, উনি খুবই দুঃখে। মালা আছে দিন। অতিথি তারা যুগ্ম সচিব দিয়ে তাদেরকে আমি বলবো।
আচ্ছা, রেলের লোকের কাছে দেশলাই হবে? দেশলাই লাইটার।
জন্য আজকে এই অনুষ্ঠান, তার বাবা মাকে আমি শ্রদ্ধা জানাচ্ছি অন্তর থেকে যে তার অকাল প্রয়াণ মানুষের কাজে তাকে অমরত্ব লাভের জন্য। তবে একটি গান গাইব, কবিপক্ষ চলছে, সেই কারণে আমি রবীন্দ্রনাথের একটি গান আপনাদের সামনে শোনাচ্ছি। শুধু পটে লেখা ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীড়, ওই যারা দিন রাত্রি।
সভা মহামিলনে একটাই কথা বলবো এখানে, আমার দায়িত্বটা সেক্রেটারির বিহাফে সহ সম্পাদক হিসাবে আপনাদের সকলকে সসম্মানে গ্রহণ করা, সমাদর করা এবং অনুষ্ঠানের সুচারু শুরুয়াতটা শুরু করা। তো সেই অভিবাদন রইল আপনাদের উপস্থিতির জন্যে, আমরা কৃতজ্ঞ ছিলাম। আমরা সুমনের স্বপ্ন নিয়ে, সাথে আমরা অনুপ্রাণিত হলুম কৌশিকের আর এক ইন্সপিরেশন নিয়ে। সেই ইন্সপিরেশনটা হয়তো আমরা পেয়ে গেছি তারই পিতামাতা থেকে, আমরা কমলবাবুর থেকে, কমলবাবুর স্ত্রী মানে কৌশিকের মায়ের থেকে, তার আত্মীয় পরিজনদের থেকে। সেই ইন্সপিরেশনেই তাদের জীবনে আজকে যে দিনটা স্মরণীয় দিন, সেটা আমাদের সুমনের সঙ্গে একাত্ম হলো, আমরা ইন্সপায়ার্ড হলাম। তার কারণ সুমন পাল মেমোরিয়ালে স্বাস্থ্য সমিতির সামনে থেকে আমরা শ্রমজীবী স্বাস্থ্য সমিতি, আমাদের চিন্তাভাবনাটা যেটা ছিল যে উইংটা চালিয়ে নিয়ে যাওয়া, সাধ্যের মধ্যে মানুষকে সহজতমভাবে স্বাস্থ্যের উপকরণগুলো পৌঁছে দেওয়া, দরকার পড়লে এডুকেটেড করা, সমব্যথী হয়ে দাঁড়ানো। সেই কাজ করতে গিয়ে আমরা আমাদের পাশে আরও বৃহত্তর সমব্যথীবৃন্দদের পেয়েছি। এটা আমাদের গর্বের ব্যাপার, এটা আমাদের সম্মানের ব্যাপার। আমরা তাদেরকে এই সম্মানের ভাগিদার হিসেবে সারা জীবন মনে রাখব এবং এই রিলেশনটা যেন আমরা বজায় রাখতে পারি সেটা চিন্তাভাবনার মধ্যে রাখবো। আমাদের ছোটোখাটো ডে টাইমের এটা পরিষেবা, দাঁত থেকে হাড়, স্ত্রীরোগ, শিশু বিশেষজ্ঞ থেকে জেনারেল মেডিসিন, চোখ, ফিজিওথেরাপি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক সব কিছুই আছে অতি সামান্যতম মূল্যে। কিছু কিছু অনুদান এই সমব্যথী বা পৃষ্ঠপোষক হিসেবে যারা এসে আমাদের পাশে দাঁড়াচ্ছেন, তারা হয়তো টেকনোলজিক্যাল কিছু যন্ত্রপাতি দিয়ে আমাদের সাহায্য করছেন, কেউ কেউ অর্থ দিয়েও সাহায্য করছেন, অনেকে বিভিন্ন ছোটোখাটো আরও সরঞ্জাম দিয়ে সাহায্য করছেন। আজকে আমরা পেয়েছি, কমলবাবুর দৌলতে আমরা পেয়েছি দাঁতের এক্স রে মেশিন, চোখের বিভিন্ন রকম সরঞ্জাম। হয়তো চোখের জন্যে, দাঁতের জন্যে বয়সজনিত কারণে মানুষকে অনেক দূর দূরান্তরে যেতে হয়, সেটা হয়তো আমাদের এখানে স্বল্প মূল্যে, অতি নগণ্য মূল্যে সেই সার্ভিসটা আমরা এখান থেকে দিতে পারবো। যাদের জন্য দিতে পারবো তাদের কৃতজ্ঞতা বোধ তো তাদের কাছে আমরা জানালাম এবং আমরা আনন্দিত হলাম যে অতি সহজে আমরা দিতে পারছি। তবুও মানুষের কাছে এই প্রচারটা চলে যাবে।
এর আগে আমাদের মাঝখানে আমাদেরকে কেউ ভালোবেসে ইসিজি মেশিন দিয়েছেন, ফিজিওথেরাপি মেশিন দিয়েছে, প্রত্যেকের কাছে আমাদের সম্মান রইল, কৃতজ্ঞতা বোধ রইল। আজকে এই দিনে তাদেরকে আমরা স্মরণে রেখেছি, ভুলে যাইনি, এটা মনে করবার জন্যই বলছি। এই যে ব্যাপারগুলো, উইংগুলো রয়েছে, এইভাবে যদি আমরা চলতে পারি, তাহলে আমার মনে হয় আগামী দিনে শত সহস্র কৌশিক, সুমন যে যেখানে চলে গেছে, তারা প্রেরণা হিসাবে আমাদের মধ্যেই আছে। প্রয়াণটা কোনো ব্যাপার নয়, ট্রান্সফরমেশন হলো এটা। একজন এক জায়গা থেকে চলে গেলেন, আর একজন জায়গায় চলে গেলেন। ফিজিক্যাল স্টেট থেকে, আমাদের সোম্যাটিক স্টেট থেকে মেন্টাল স্টেটে আমাদের মাঝখানে চলে এলেন। আমি আবার কৃতজ্ঞতা বোধ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। অন্তত সাহা পরিবারের সঙ্গে যারা এসছেন তাদের কাছে আমাদের তরফ থেকে সাধুবাদটা জানাচ্ছি। সম্পর্কে যা কিছু দরকার আমরা কিন্তু রইলাম, আপনাদেরও সমানভাবে হাতটা যেভাবে বাড়িয়ে দিয়েছেন সেই হাতটা বাড়ানোই থাকবে। এটা বলে আমাদের সমিতির তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ। এখানেই শুরু হোক, পুরো প্রেসিডিয়ামটা আজকে এখানে কন্ট্রোল করবেন আমাদের তাপসবাবু, তাপস কুমার চক্রবর্তী। অনুষ্ঠান শুরু হচ্ছে।
সৌমেন, আচ্ছা, তরুণদা, আমাদের ভট্টাচার্য দা, আমাদের অনিন্দ্যবাবুকে বরণ করে নিন। আমাদের মধ্যে যেমন আজকে আমরা কমলবাবুর সাহচর্যে এবং কৌশিকের স্মরণে
আমাকে ক্ষমা করবে, কিছু বলার নেই। আমার ছেলেটার অকাল মৃত্যু একটু আমি মেনে নিতে পারিনি এখনো পর্যন্ত। ওরা করেছে, ক্ষমা করে।
কৌশিক বাবু আমাদের ছেড়ে চলে গেছেন। চলে গেছেন মানে বলা হবে বিনা চিকিৎসায় অকালে প্রাণটা দিয়েছেন। 2020 সাল যে সময় কৌশিক যে রোগে আক্রান্ত হয়েছিল, প্যানক্রিয়াস ইনফেকশন, তাকে হসপিটালে গিয়ে তার চিকিৎসার সৌভাগ্য হয়নি। সেই সময় কোভিডের মরণ থাবায় সমস্ত হসপিটালগুলো আক্রান্ত, তারা অপারগ হয়েছে, তাদের কাছে বেড নেই। এবার দুটি হসপিটালের নাম করছি না, দুটি বিখ্যাত কলকাতা হসপিটাল। তা প্রথম হসপিটাল ফেরত দিলেন, তারপর দ্বিতীয় হসপিটালে গিয়ে বিনা চিকিৎসায় অপারেশন এমার্জেন্সিতে কোনো ট্রিটমেন্ট হয়নি, সেই অবস্থায় সে চলে গেছে। এবং এমন সময় চলে গেছে, একটা কোভিডের সময় তার যে দাহকার্য করার জন্য যে কি অমানসিক পরিশ্রম করতে হয়েছে আমাদের, সে অকল্পনীয় ব্যাপার। মানুষ মৃত হওয়ার পরে, মানুষ যাবার পরে তাকে শান্তিতে যে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করতে পারা যায় না, সেটা বাস্তব অভিজ্ঞতা আমাদের। এবং সমবায় গাড়ি পাওয়া যায়নি। কৌশিক যেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সল্টলেকে, হসপিটালের নামটা আমি বলছি না, বিখ্যাত হসপিটাল, সেখানে বিধাননগর পরিষেবা তারা দিতে অক্ষম। দুবার তাকে ফোন করার পরেও তারা দিতে পারেননি। তারপরে আমাদের এক আত্মীয় তার সোর্স খাটিয়ে আমাদের লালবাজারতে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের স্পেশাল যে গাড়ি, সেই গাড়িতে আমরা নিমতলা শ্মশানে গিয়ে তার দাহ কার্য সম্পন্ন করেছিলাম। তাই জন্য একটা মর্মান্তিক ঘটনার সাক্ষী যে বিনা চিকিৎসায় একটা তরতাজা ছেলে, 39 বছর ছেলে, একমাত্র সন্তান আমার ছোট বোন এবং তার ভগ্নিপতি এবং আমার ভগ্নিপতি চলে গেলেন। এটা একটা শিক্ষণীয় বিষয় যে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য সেবা যে কোথায় চলে গেছিল সেই 2020-তে আমরা প্রমাণ পেলাম। আমি হয়তো বলবেন করোনার সময় তারা বেড দিতে পারেননি, কিন্তু তার সামান্য একটা লাইফ সেভিং ড্রাগ, যাতে অনেকের সাথে আমি কথা বলেছি পরবর্তীকালে। আমি আগে ব্যাংকে ছিলাম, ব্যাংকে চাকরির সুবাদে অনেক ডক্টর বন্ধু আমার আছে, তারা বলছে ওই সময় একটা লাইফ সেভিং একটা ইঞ্জেকশন দিলে তখন তৎক্ষণাৎ তাকে অ্যারেস্ট করা যেত, মানে অন্তত সাময়িকভাবে মৃত্যুটা আসতো না। তো সেটুকু তারা করতে পারেনি, এটাই আমাদের দুর্ভাগ্যের। তাদের এই অবহেলার জন্য একটি অকাল প্রাণ চলে গেল। আপনারা সকলে এখানে আসেন, আমি শুনলাম যে সুমন পাল দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা গেছিলেন। এরকম কত যে অকাল প্রাণ চলে যাচ্ছে তা তো অগুন্তি, আর কিছু বলার নেই। এই বলেই আমার কথা শেষ করছি। নমস্কার।
আগে কৌশিক বসুর পিতামাতার প্রতি আমি সমবেদনা জানাই এবং যা ঘটনা আমি শুনলাম অত্যন্ত কষ্টদায়ক এবং দুঃখ বিষয় এটা। তো সেখান থেকে আমি আগে এগিয়ে গিয়ে এটুকুই বলবো যে আমরা চেষ্টা করব যে আমাদের দিক থেকে তার স্মৃতিতে তার পিতামাতা আমাদের যে চিকিৎসা ব্যবস্থার জন্য যা যা সুবিধা প্রদান করেছেন আমাকে এবং আমাদের এই সেন্টারকে, সেটাকে কাজে লাগিয়ে যতজন মানুষ এখানে আসছেন তাদেরকে যাতে আমরা best facility, treatment wise best facility provide করতে পারি, তার জন্য আমি আমার থেকে এবং আমি জানি যে আমার যে কলিগ ডক্টররা আছে তারা সবাই আপ্রাণ চেষ্টা করবে।